ঘরে মাটির কলস ছিল। তো মাটির কলসের ভিতরে যখন পানি রাখে, সেই পানিটা কি হয়? সতেজ থাকে, ভালো থাকে। এটা একটা বিরাট বৈশিষ্ট্য। আর যখন মাটির কলসটা ভেঙে যায়, পানিটা কি হয়? নোংরা হয়ে যায়। আমাদের আত্মা, এটার ভিতরে আত্মাটাকে পরিশুদ্ধভাবে ঢুকাই দেওয়া হয়েছে। এই মাটির দেহের ভিতরে আত্মাকে শুদ্ধভাবে ঢুকাই দেওয়া হয়েছে। যদি দেহবাদী হন, আপনি দেহটাকে ভোগ করার কাজে লাগান, তাহলে আপনার কি হবে? আত্মা কি হবে? নষ্ট হয়ে যাবে। সক্রেটিসের নাম শুনছেন না? সক্রেটিসের পূর্বপুরুষ ছিল থেলিস। উনি ছিলেন গ্রিক একজন বিজ্ঞানী, থেলিস, খ্রিস্টপূর্ব 600 অব্দের দিকে, মানে ঈসা আলাইহিস সালামের জন্মের আর 600 বছর আগে। উনি মনে করতেন, গ্রিসে থাকতেন, তো গ্রিস তো একটা দ্বীপের আশেপাশে স্পার্টাতে, তো উনি মনে করতেন যে এই পৃথিবীর সৃষ্টির সব কিছুর মূল হচ্ছে পানি। পানি দিয়া সারা পৃথিবীকে তৈরি হয়েছে, পানি থেকে সারা পৃথিবী তৈরি করা হয়েছে। তারপরে যখন সক্রেটিস আসছে, আরেক বিজ্ঞানী, তো উনি আসে বলতেছেন যে না, এটার জন্য একটা অতি প্রাকৃতিক সত্তা আছে যিনি এই পৃথিবীকে এইভাবে সৃষ্টি করছেন। মানে কি, একজন যেই সত্তা যাকে আমরা দেখি না, আল্লাহ রাব্বুল আলামিন। তো সক্রেটিসকে কিছু লোক প্রশ্ন করছেন, উনি একটু দুনিয়া বিমুখ ছিলেন আর কি, সারাক্ষণ ধ্যান গবেষণা করতেন। বলতেছে, সক্রেটিস, তোমায় যে এই যে ধ্যান ট্যান করো, তোমার এই জন্য তো তোমাকে এই বাদশাহ তোমাকে জেলে ঢোকাবে, তোমাকে ফাঁসিতে চড়াবে, জেলে ঢোকাবে, ফাঁসিতে চড়াবে। তখন সক্রেটিস বলতেছে যে চড়াক, বাদশাহ যদি আমার মেরে ফেলে মারুক, তাতে আমার সমস্যা কি? আমি মাটির কলসে রাখা পানির মতো, মাটির কলসে রাখা পানির মতো। সে নিজেকে পানির মতো বলতেছে যে পানির মতো, যদি কেউ ওই কলসটা ভেঙে দেয় তাহলে আমি কোথায় চলে যাব? সাগরে চলে যাব। মাটির কলসে রাখা পানির মতো, যদি কেউ কলসটা ভেঙে দেয় তাহলে পানিটা কোথায় যাবে? সাগরে যাবে না? ইনডাইরেক্টলি সাগরে যায়। ধরুন আপনি এখানে পানি পড়লে সে মাটি শোষণ করে নেয়, শোষণের পর নদী, নদী তারপর সাগরে, ইনডাইরেক্টলি সাগরে সে যাইতেছেই। তো সক্রেটিস বলতেছেন যে আমি এরকম পানির মতো, যদি আমাকে ভেঙে ফেলা হয় আমি সাগরে চলে যাব। মানে কি, এই কথাগুলোর সাথে আমাদের যে মিল, আমাদের ধর্মের যে মিল, আমরা মারা গেলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা দোয়াটা করি না? নিশ্চয়ই আল্লাহর জন্য এবং এইখানে আমাদেরকে ফিরে যেতে হবে, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং তোমার নিকট।